জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবা, অসুস্থ হবা না। জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে there will be no sickness in paradise. জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না, চিরসুস্থ। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ইয়া আহলাল জান্নাতি ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। তোমরা শাবাব থাকবা, বুড়া হবা না। জান্নাত হবে অ্যান্টি এইজিং, জান্নাতে বয়স বাড়বে না কারো, চিরযৌবনা, চিরযুবক। বিষ্ণু ইসা ইসলাম বলেন, জান্নাতে যারা যাবে শুভ্র, দাড়িবিহীন, প্রত্যেকে হবে 33 বছর বয়সের। ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরকাল বেঁচে থাকবা, মরবা না। এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে, মৃত্যুর মৃত্যু দেয়া হবে। ইউতাল মাউতু বিকাবশিন আমলাহ, একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে। ফায়ুযবাহুল মাউত, মৃত্যুকে জবাই দেয়া হবে। এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে, ফেরেশতারা বলবে, ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউত, হে জান্নাতীরা, চিরকাল এই জান্নাতে থাকবে। এক্সপায়ারি ডেট আছে? জান্নাতে যে ঢুকবো 7 দিনের জন্য চেক ইন নাকি? চেক ইন কয়দিনের জন্য? 7 দিন, 10 দিন পরে চেক আউট করে ফেলবে, এরকম? No expiry date, আজীবন। একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই। আল্লাহু আকবার।